আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel and Facebook page. আবার নিয়ে আসলাম নতুন ইন্টারেস্টিং মোটর ব্লগিং। আপনারা সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব থেকে, আর ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এখন আমরা বর্তমানে আকরাইনে আছি, জায়গার নামটা তো আমার খেয়াল নেই, আপনারা জেনে থাকেন তাহলে কমেন্টে জানাই দিবেন। আর সবাই ভিডিওটা এনজয় করতে থাকুন, বেশি কথা বলে আপনাদের বোরিং করতে চাই না, তার জন্যই আপনারা সবাই এনজয় করতে থাকুন। ভিডিওর কোয়ালিটিটা আর ভয়েসটা কেমন আসতেছে আমি জানি না, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন ভয়েসটা আর কোয়ালিটিটা কেমন হচ্ছে। আপনাদের এইভাবে পছন্দ না হয় তাহলে আমি আরও ভালো করে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। আপনারাই বলবেন কোনটা সমস্যা আছে কি নাই, সেটা আপনারা বলবেন, তাহলে কিন্তু আমি ওইভাবে সলিউশন করতে পারবো। আপনাদের পছন্দ না হলে কিন্তু ভিডিও ছেড়ে কোনো লাভ নেই। ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।